একশো টাকা একুশশো একশো বাইশশো টাকা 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 দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো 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 চব্বিশ টাকা এক দুই চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা দেড়শো দুই হাজার বাইশশো টাকা দেড়শো টাকা পঁচিশশো টাকা ছাব্বিশ টাকা সাতশো টাকা আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা শো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশশো আগে পাঁচজন উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা টানেন। ওই কামরুল আড়াইশো।
একশো কম আছে চব্বিশশো পঁচিশশো পঁচিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা সাতাইশশো সাতাশ টাকা সাতাশ টাকা সাতাশ টাকা সাতাইশশো সাতাশ টাকা সাতাশ টাকা সাতাইশশো আড়াইশো ডবল উনত্রিশশো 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 ডবল তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 একত্রিশ টাকা একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশ টাকা একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশ টাকা একত্রিশশো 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 কত? বত্রিশশো কন ভাই, বত্রিশশো কন। একত্রিশশো একত্রিশশো টাকা আর ব্যাগ কত? কম আছে গো। আই কত? হ্যাঁ, খারাপ আলি কবে? আই কত? আই কত? ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার একা ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার ছয় হাজার একা দে নিলে সমস্যা কি? দে মাছ হাজার নে। ছয় হাজার একা ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার একা ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো টাকা ছয় হাজার দুইশো টাকা ছয় হাজার দুইশো চারশো ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার আটশো, ছয় হাজার সাত হাজার, সাত হাজার এক থন, সাত হাজার, সাত হাজার একা, সাত হাজার একা, সাত হাজার, সাত হাজার একা, সাত হাজার, সাত হাজার একা, সাত হাজার, সাত হাজার একা, সাত হাজার একা, সাত হাজার, সাত হাজার একা, সাত হাজার, হ্যাঁ, সাত হাজার একা, সাত হাজার, সাত হাজার একা, সাত হাজার দু ডবল, সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, আটশো ডবল, আটশো ডবল, সাত আটশো ডবল, সাত আটশো ডবল, সাত আটশো, আট হাজার, আট হাজার একা, আট হাজার, আট হাজার একা, আট হাজার দুইশো, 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 আট হাজার দুইশো রেখা, আট হাজার দুইশো রেখা, আট হাজার দুইশো, আট হাজার দুইশো রেখা, আট হাজার দুইশো রেখা, আট হাজার দুইশো তিনজন, আট হাজার দুইশো তিনজন ডাক ভাঙ্গেন, আট হাজার দুইশো তিনজন ডাক ভাঙ্গেন, আট হাজার দুইশো, আট হাজার দুইশো রেখা, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার দুইশো রেখা, আট হাজার দুইশো রেখা, আট হাজার দুইশো, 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 চারশো, আট হাজার চারশো, আট হাজার চারশো আগে কোন জানা ছয়শো, আট হাজার ছয়শো ডবল, আট হাজার ছয়শো ডবল জায়গা দে, আট হাজার ছয়শো ডবল, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো ডবল, আট হাজার ছয়শো ডবল, আট হাজার ছয়শো ডবল, আট হাজার ছয়শো রেখা, আটশো রেখা, আট হাজার আটশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার একা, নয় হাজার, নয় হাজার একা, নয় হাজার একা, নয় হাজার, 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 নয় হাজার একা খারান দেন টাকা দেন নয় হাজার। ভাই দুশো কম নেই।
নয় হাজার টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ আছে।
বাইশশো, বাঘে বাইশশো রেখা, বাঘে বাইশশো ডাল, বাঘে বাইশশো পঞ্চাশ, বাঘে দেড়শো রেখা, বাঘে দেড়শো পঞ্চাশ, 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 বাঘে চব্বিশশো, বাঘে চব্বিশশো পঞ্চাশ, বাঘে চব্বিশ পঞ্চাশ, বাঘে চব্বিশশো পঞ্চাশ, বাঘে পঁচিশশো, বাঘে পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা দে।